রেজিস্টর ইলেকট্রনিক্স কাজ করতে গেলে প্রথমে যে কম্পোনেন্টের নামটি চলে আসে সেটা হলো রেজিস্টর। রেজিস্টর ইলেকট্রনিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট, কারণ রেজিস্টর ছাড়া এমন কোনো সার্কিট নেই যে তা তৈরি করা সম্ভব। প্রত্যেক সার্কিটে রেজিস্টরের ব্যবহার থাকবেই, সেটা হতে পারে চার্জার, মোবাইল, টিভি বক্স, যে কোনো এনি ডিভাইসে রেজিস্টর ব্যবহার করতেই হবে। ইলেকট্রনিক্স কাজ করতে গেলে রেজিস্টর একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট বলা যায়। তাই রেজিস্টর নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যে সকল ভাইয়েরা ইলেকট্রনিক্স কাজকে ভালোবাসেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন রেজিস্টর কেন ব্যবহার হয় এবং কি কি কাজে ব্যবহার হয় এবং কিভাবে ব্যবহার করতে হয়, এই বিষয়টা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আমি সালাম আপনাদের মাঝে আসি, পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই রেজিস্টর এর ব্যবহার সম্পর্কে জানতে পারবেন। রেজিস্টর ইংরেজির আর দ্বারা বোঝায় আর বাংলায় বোঝায় রোধক। নাম দেখেই বুঝতে পারতেছেন যে যে কোনো কিছুকে রোধ করাই রেজিস্টরের কাজ, অর্থাৎ বিদ্যুতিক ভোল্টেজকে রোধ করাই রেজিস্টরের কাজ। আর এর একক নাম ওহমস। ওহমসের এটা হলো ওহমসের চিহ্ন। দর্শক, খাতায় যে জিগজ্যাগের মতো তারপরে সমানের মতো যে সিম্বলগুলো দেওয়া আছে বা চিহ্ন বা প্রতীক যাই যেটাই বলেন, এই প্রতীকগুলো মূলত সার্কিট বোর্ডে থাকে। আর এই প্রতীকের সাহায্যে আমরা জানতে পারবো এখানে রেজিস্টর ব্যবহার হবে। যেরকম এই সার্কিটটা আপনাদের দেখাই, যেহেতু আমি কন্ট্রোলারের কাজ বেশি বোঝাই, বেশি শেখাই, সেজন্য এই সার্কিট বোর্ডে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে যে আমি মার্কিংটা করেছি, যে সিম্বলটা এঁকেছি, সেই সিম্বলটাই কিন্তু এই সার্কিট বোর্ডেও দেওয়া আছে। আর অনেক সার্কিটে টিভি বা আদার্স যে ডিভাইস, সেখানে এ ধরনের সিম্বল দেওয়া থাকে। এই দুই ধরনের সিম্বল দেখে আমরা বুঝতে পারবো এখানে ফিক্সড, অর্থাৎ এই রেজিস্টারগুলো ব্যবহার হবে, এগুলোকে ফিক্সড রেজিস্টার বলে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ভেরিয়েবল রেজিস্টার, যেখানে এই ধরনের মার্কিং দেওয়া থাকবে জিগজ্যাগ এবং ক্রসের মতো এবং সমান এবং মাঝখানে একটু টানের মতো। এখানে বুঝতে হবে যে ভেরিয়েবল রেজিস্টার বসবে। ভেরিয়েবল বা ভলিউম রেজিস্টার এই দুটা কিন্তু একই।
ফিক্সড রেজিস্টর কালার কোডের মাধ্যমে এর মান বের করতে হয়। আর একটা নিয়ম আছে, সেটা হলো মাল্টিমিটার পদ্ধতি। মাল্টিমিটার পদ্ধতিতেও ফিক্সড রেজিস্টরের মান বের করা যায়। সেই জায়গায় ভেরিয়েবল রেজিস্টরের কিন্তু বা ভলিউম রেজিস্টরের একটা সুবিধা আছে, এখানে এর গায়ে মান লেখায় আছে। তাহলে ফিক্সড রেজিস্টরের মান বের করতে গেলে কালার কোড পদ্ধতি অবলম্বন করতে হবে, নতুবা ডিজিটাল বা মাল্টিমিটার অ্যানালগ হতে পারে, মিটার দিয়ে মানটা বের করতে হবে। ফিক্সড রেজিস্টরের কিন্তু দুইটি টার্মিনাল থাকে। ফিক্সড রেজিস্টরের কিন্তু বা যে কোনো রেজিস্টরের উল্টা বা সিধা নাই বা মাইনাস বা প্লাস নাই, এটা যে কোনো দিকে লাগালেই কাজ করে। আর ভেরিয়েবল রেজিস্টর বা ভলিউম রেজিস্টর, এটা হলো ভেরিয়েবল রেজিস্টর, এটা কিন্তু তিন লেগ বিশিষ্ট। ভেরিয়েবল রেজিস্টরের এই পাশের পিনে ইনপুট, এই পাশে সাপ্লাই আর মাঝখানের পিন আউটপুট। এখন আমরা জানব ফিক্সড রেজিস্টরের কয় প্রকার হয়। ফিক্সড রেজিস্টর এক কার্বন কম্পোজিট হয়, দুই প্রিন্টেড কার্বন, তিন কার্বন পাইল, চার মেটাল ফিল্ড ইত্যাদি ইত্যাদি। আর ভেরিয়েবল রেজিস্টরের ক্ষেত্রে adjustable resistor, variable resistor, potentiometer resistor. ভিডিওতে পোটেনশিওমিটারের রেজিস্টরের সিম্বল দেওয়া আছে। দর্শক, এখন চলে আসি আমরা ভেরিয়েবল রেজিস্টর কেন বলা হয়। কারণ ভেরিয়েবল বা ভলিউম রেজিস্টর যাই যেটা বলেন, এটা ভেরিয়েবল রেজিস্টর, এটা হলো 10K variable resistor. এই 10K variable resistor, এই জন্য এর নাম ভেরিয়েবল রেজিস্টর। এটার আমরা মান চাইলেই কম বেশি করে নিতে পারবো। যেরকম আমাদের যদি প্রয়োজন হয় 9K, সেক্ষেত্রে আমরা 9K ব্যবহার করতে পারবো। যদি আমাদের 5K প্রয়োজন হয় 5K ব্যবহার করতে পারবো। যদি আমাদের 1K প্রয়োজন হয় 1K এই ভেরিয়েবলটা ঘুরিয়ে আমরা মান কম বেশি করে নিতে পারবো। সেই জায়গায় আমরা যদি ফিক্সড রেজিস্টর দেই, ফিক্সড রেজিস্টরে কিন্তু মান যে মানটা সেটা নির্দিষ্ট পরিমাণে থাকবে। যেরকম আপনাদের বোঝাই, এই বাল্বটা যদি আমরা সরাসরি জ্বালাই, এটা 1.5 ভোল্ট পর্যন্ত এই বাল্বটা ক্যারি করে। আর এখন আমরা যদি এই বাল্বটা 5 ভোল্টের একটা চার্জারে ব্যবহার করি, সেই ক্ষেত্রে যদি আমরা লাগাই, এই বল কিন্তু লাগান মাত্র কেটে যাবে। এই জায়গায় যদি আমরা একটা এই ধরনের রেজিস্টার ব্যবহার করি, এটা 3.3K, যদি 3.3K register ব্যবহার করি, সেই ক্ষেত্রে এই বলটা কিন্তু কাটবে না। তো এখন আপনাদের আমি এই বাল্বটা প্রথমে একটা ব্যাটারিতে লাগিয়ে দেখাবো রেজিস্টরের মাধ্যমে, পরবর্তীতে আমি ডাইরেক্ট দিয়ে দেখাবো। ডাইরেক্ট দেওয়া মাত্র কেটে যাবে, আর যখন আমরা রেজিস্টার মাধ্যমে দিব তখন দীর্ঘ সময় জ্বলবে, কিচ্ছুই হবে না। দর্শক, এই রেজিস্টারটা আমরা এই বলের কিন্তু নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত আছে, বলের মাঝে যে পাশে ছোট্ট কাটা এটা হবে পজিটিভ প্রান্ত, আর যে পাশে বড় সে পাশে নেগেটিভ। আর এই লেগ যদি ধরি, এই লেগের যে লেগটা বড় এটা হবে পজিটিভ, এটা হবে নেগেটিভ। তা আমরা এই রেজিস্টারটা যে কোনো এক পাশে লাগালেই আমাদের কাজ করবে। তা আমি পজিটিভেই লাগাবো। পজিটিভ লেগের সঙ্গে রেজিস্টারটা পাক দিয়ে নিলাম। এখন কানেকশনটা করব, নেগেটিভটা হবে ডাইরেক্ট, ব্যাটারির নেগেটিভের সঙ্গে ডাইরেক্ট, আর পজিটিভটা রেজিস্টার দিয়ে পাস করবে। এই তো দেখুন বলটা কিন্তু সুন্দর জ্বলতেছে। আমি কয়েক সেকেন্ড জ্বলে ধরে থাকবো, দেখুন কিচ্ছুই হচ্ছে না। এখন আমি যদি সরাসরি লাগাই সেক্ষেত্রে কি হয় আপনাদের দেখাই। এখন আমি রেজিস্টার ছাড়া সরাসরি সংযোগ করব।
কিছুক্ষণ জ্বলার পর বলটা কিন্তু অলরেডি কেটে গেছে। তো আমরা যদি রেজিস্টার ব্যবহার করি তাহলে বলটা কাটবে না। তো আমরা এভাবেই রেজিস্টারের কাজ করব। এই জায়গায় যদি আমরা এই ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করতাম তাহলে আমরা এই আলোটা কম এবং বেশি করতে পারতাম। এটাই হলো ভেরিয়েবল রেজিস্টারের কাজ। আর ফিক্সড রেজিস্টার সবসময় একই ভোল্টেজ থাকবে, অর্থাৎ বলের আলোটা একই পরিস্থিতিতে থাকবে। আর ভেরিয়েবল রেজিস্টার হলে আলোটা কম বেশি করা যেত। দর্শক, যারা কালার কোড বোঝেন না, বুঝতে অসুবিধা মনে করেন, তাদের জন্য একটি পদ্ধতি এই ভিডিওতে দেখাবো, সেটা হলো মিটার পদ্ধতি। তো মিটার পদ্ধতিতে আমরা এই মিটারের ওমসের স্কেলটা দিয়েছি, এদের টিক মার্ক এবং ওমসে দিয়েছি। এই মার্কিংয়ে দিয়ে বা এই স্কেলে দিয়ে আমরা রেজিস্টারগুলো মান বের করতে পারবো। প্রথমেই কালার কোড দেখে আমি রেজিস্টারের মান বের করব। এটা হলো 3.3K register. তা আমি মিটারে লাগাই, দেখি কত মান দেখায়। এই তো দেখুন 3.3K দেখাচ্ছে। তো যারা আমার মতো কালার কোড দেখে বুঝতে পারেন না, বিষয়টা জটিল মনে করেন, তারা এই ধরনের ডিজিটাল মাল্টিমিটার দিয়ে মান বের করে নিতে পারবেন। আচ্ছা, এটা 3.3K। এখন আমি দেখব এখানে এই রেজিস্টারটা, এই রেজিস্টারের মান 100 ওহমস। এটার কালার কোড বাদামি, কালো, বাদামি। এই তো আমি রেজিস্টারটা মিটারের টার্মিনাল বা প্রোগ দুটি রেজিস্টারের দুইটা লাইনে ধরেছি। তো দুই প্রান্ত ধরার পর মাপ আসতেছে 101, অর্থাৎ এটা 101 ওহমসের রেজিস্টার। কালার কোড অনুযায়ী 100 ওহমসের রেজিস্টার, এক মান বেশি আছে এই রেজিস্টারে। এখন এখানে বেশ কিছু রেজিস্টার আছে, কালার কোড অনুযায়ী এগুলো 22 ওহমসের রেজিস্টার, এগুলো সবগুলোই কিন্তু 22 ওহমের রেজিস্টার। তো এখন আমি এই রেজিস্টারের দুইটি প্রান্তে মিটারের দুইটি প্রোগ ধরব। দুইটি প্রোগ ধরা মাত্রই দেখাচ্ছে 22 ওহমস। এখন আমি পরবর্তীগুলো দেখাই যে সঠিক দেখায় কিনা, এটা বোঝানোর জন্য। এটাও কিন্তু 22 ওহমস দেখাচ্ছে। আমি সামনেরটা দেখাই, এটাও 22 ওহমস দেখাচ্ছে। অর্থাৎ এভাবে আপনারা ডিজিটাল মাল্টিমিটার দিয়ে রেজিস্টরের মান বের করতে পারবেন। তো যারা নতুন শিক্ষার্থী আছেন, ইলেকট্রনিক্স কাজগুলো শিখছেন, সম্পূর্ণ ভিডিওটি জানি না দেখেছেন কিনা, তবে অবশ্যই এই ভিডিওটি দেখে থাকলে আপনাদের আমি মনে করি অনেক কাজে আসবে। আর আপনাদের যদি কাজে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি বেল আইকনটি এনাবেল করবেন। এনাবেল করলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্টই আমাদের ভিডিও বানাতে আগ্রহ বাড়িয়ে দেয়, কারণ একটি ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। হয়তোবা আপনারা দেখতেছেন অতি সহজেই বিষয়গুলো বলা হচ্ছে, কিন্তু ভিডিও বানানোর জন্য কিন্তু অনেক ব্যাপার স্যাপার থাকে। একটি কথা যদি ভুল বা মিস্টেক হয়ে যায় সেক্ষেত্রে ভিডিওটি নতুন করে আবারও করতে হয়। তো বন্ধুগণ, আজকের মতো এ পর্যন্তই ভিডিওটি। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।